আচ্ছা, এই যে হুমায়ুনের ফোন, সেই হুমায়ুনের ফোন কোথা থেকে কিভাবে পৌঁছলো চলুন দেখাই। বিধানসভার লবিতে খোয়া যায় ফোনটি, অন্তত এমনটাই বলছেন হুমায়ুন। এবং এর পাশাপাশি তার দাবি যে ফোন তার খোয়া গিয়েছে, তিনি থানার দ্বারস্থ হলেন, পুলিশের দ্বারস্থ হলেন, ফোন পাওয়া গেল গিয়ে কোথা থেকে বলুন তো? একেবারে পার্ক স্ট্রিট থেকে ফোনটা পাওয়া গেল। পার্ক স্ট্রিটে কে নিয়ে গেল এই ফোন? হুমায়ুন কবিরের ফোনটা কে নিয়ে গেল পার্ক স্ট্রিটে? চুরি না হলে কিভাবে পার্ক স্ট্রিটে চলে গেল ফোনটা? ফোন একা একা তো আর হেঁটে হেঁটে বলুন পার্ক স্ট্রিটে যেতে পারবে না। সুতরাং প্রশ্ন হলো এখানেই যে এই ফোন পার্ক স্ট্রিট পর্যন্ত পৌঁছে গেল কি করে? ছিল তো বিধানসভায়, ছিল তো বিধানসভার লবিতে, একটি সোফাতে বসেছিলেন তিনি, সেখান থেকে সরাসরি কিভাবে পার্ক স্ট্রিট পর্যন্ত এই ফোন পৌঁছে গেল সেটাই তো সব থেকে বড় প্রশ্ন। আচ্ছা, এই যে বিধানসভা থেকে ফোন চুরি গিয়েছে বলে যে বিষয়টিকে সামনে এনেছেন humayun kabir, তারপরেও তো একাধিক প্রশ্ন উঠছে। বিধানসভায় আমি আপনি চাইলেই কি ঢুকতে পারবো? একেবারেই না। কেন ঢোকা যাবে না? কি কি নিয়ম রয়েছে চলুন একবার দেখাই আপনাদেরকে। এই যে বিধানসভায়, সেখানে চাইলেই ঢোকা যায় না, চাইলেও কেউ বিধানসভায় ঢুকতে পারবেন না। কেন ঢুকতে পারবে না? কি কি নিয়ম রয়েছে? বিধায়কদের থেকে পাস নিতে হয়, কিন্তু সেই পাসেরও একটা বৈধতা রয়েছে। কতক্ষণ সময়সীমা রয়েছে? মাত্র 1 ঘন্টা বৈধ থাকে সেই পাস। আপনি যদি বিধায়কের থেকে পাস নেন সেটা মাত্র 1 ঘন্টার জন্য বৈধ থাকবে। বিধায়কদের গাড়িতে বিধানসভা স্টিকার লাগানো থাকে, যে সমস্ত বিধায়করা ঢুকছেন তাদের গাড়িতে বিধানসভা স্টিকার, এবং বিধানসভা স্টিকারের ছাড়া কোনো গাড়ি ভেতরে ঢোকার কিন্তু অনুমতি নেই। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন একের পর এক যে প্রশ্নগুলো উঠছে, বিধানসভায় আমি আপনি চাইলেই কিন্তু ঢুকতে পারা যাবে না। ঢুকে গেলেও কোনো বিধায়কের থেকে পাস নিয়ে আপনি ঢুকে পড়লেও সেটা মাত্র 1 ঘন্টা বৈধ থাকবে, মাত্র 1 ঘন্টার জন্য আপনি বিধানসভায় থাকতে পারবেন। একই দিনে তৃণমূলের দুই বিধায়কের ফোন হারালো, তাও আবার বিধানসভার অন্দরেই। অবাক বিষয়, কিছুক্ষণের মধ্যেই সেই ফোন পাওয়াও গেল। ভরতপুরের বিধায়কের ফোনটি আবার পাওয়া গেল পার্ক স্ট্রিট এলাকায়। বিধানসভার মতো অত্যন্ত সুরক্ষিত জায়গা থেকে পার্ক স্ট্রিটে কিভাবে পৌঁছে গেল বিধায়কের ফোন? হুমায়ুন অবশ্য বিষয়টি চুরি বলে মানতে নারাজ।
5 মিনিটের মধ্যে এখানে রিটার্ন এসে দেখছি আর রিং হচ্ছে, কখনো উঠাচ্ছিল, কথা বলছিল না।
বিধানসভায় বাজেট অধিবেশনের দ্বিতীয় দিন। অধিবেশন শুরুর আগে বিধানসভার লবি থেকে খোয়া গেল ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের দামি আইফোন। ঠিক কি ঘটেছিল শুনুন বিধায়কের মুখ থেকেই।
চুরি বলা যায় না এটা। আমার কাছে ফোন দুটো ছিল, যে কোনো কারণে আমার ফোনটা সোফাতে ছুটে গিয়েছিল। তারপরে অনেকেই আসে, কেউ ফোনটা নিয়ে আবার অন্য জায়গায় চলে গিয়েছিল। তারপরে ফোনের যোগাযোগ করি, আমার ফেস লক করা ছিল, সেই ফোন তো কেউ ইউজ করতে পারবে না।
ফোনটি খুঁজে না পেয়ে হেয়ার স্ট্রিট থানায় মৌখিক অভিযোগ জানান ভরতপুরের বিধায়ক। আশ্চর্যের বিষয়, পুলিশ হুমায়ুনের আইফোন খুঁজে পেল পার্ক স্ট্রিট এলাকা থেকে।
আমি মার্শাল সাহেবের সাহায্য নিয়েছি এবং যথেষ্ট ওনারা সহযোগিতা করেছে এবং হেয়ার স্ট্রিট থানার একজন অফিসার তিনিও এসে সাহায্য করে।
এই আইফোন বাইরে থেকেই পাওয়া গেছে তো? দুটো ট্র্যাক বাইরে থেকে পাওয়া গিয়েছে
না, একটা তো লবির ওখান থেকে পাওয়া গেছে,
লবির ওখান থেকে। আর আপনারটা কোথা থেকে?
পার্ক স্ট্রিটের।
পার্ক স্ট্রিট থেকে পাওয়া গেছে। মানে এমএলএ হোস্টেলের দিকে চলে গিয়েছিল না অন্য কোথাও চলে গিয়েছিল?
হ্যাঁ, এমএলএ হোস্টেলে।
শুধুমাত্র হুমায়ুন নন, সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরীও মোবাইল হারায় দিন। তার মোবাইলটি অবশ্য বিধানসভা চত্বরেই পাওয়া যায়। তবে হুমায়ুন কি ফোন খোয়া যাওয়ার বিষয়টি বিধানসভার অধ্যক্ষকে জানিয়েছিলেন?
আমরা এটা জানি যে বিধানসভার স্পিকার is the custodian, ওনার কাছে নিশ্চয়ই সেই কমপ্লেনটা গেছে এবং সেটা উনি দেখে নেবেন।
বিরোধীরা অবশ্য গোটাটাই নাটক এবং হুমায়ুনের চক্রান্ত বলেই দেখছে।
আমার তো সন্দেহ হচ্ছে যে হুমায়ুন বাবু, এটা আপনার আবার কনস্পিরেসি নয় তো? আপনার আবার ওই পলিটিক্যালি একটু ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছেন, রেলেভেন্সি আসার জন্য আবার এই নাটকটা করলেন না তো?
এটা হয়তো উদ্দেশ্য পরিণতভাবে হয়েছে। এবার আমার কথাটা সত্যতা কতটা কি আছে বা আমার থিঙ্কিংটা, আমার চিন্তা ভাবনা ভুলও প্রমাণিত হতে পারে। সিসিটিভি ফুটেজ দেখলেই সত্যতা বেরিয়ে আসবে।
বিধানসভার মতো হাই সিকিউরিটি জোন, যেখানে মাছি গলার উপায় নেই, চারিদিকে সিসি ক্যামেরায় মোড়া, সেখানে বিধায়কের ফোন খোয়া যায় কি করে? ফোনটি বিধানসভার বাইরে গেলই বা কিভাবে? দুই বিধায়কের মোবাইল আবার কিছুক্ষণের মধ্যেই উদ্ধার। কারো রসিকতা নাকি অন্য কোনো কারণ? Bittu Roychowdhury report, Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।